মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করিয়াছেন তৈরি খুরমার বিনিময়ে খেজুর ফল বিক্রি করিতে। অবশ্য তিনি আরিয়ার অনুমতি দিয়াছেন। আরিয়া বলা হয় ফল ফ্রুটকে অনুমান করিয়া বিক্রি করা। সেই অনুমান অনুসারে খুরমা দিবে। আরিয়ার ফলের ক্রেতা তাহা পাকা ও তাজা অবস্থায় খাইবে। আল হাদিস মেশকাত শরীফ হাদিস নাম্বার দুই হাজার সাতশো দুই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করিয়াছেন মুখাবারা থেকে, মহাকালা থেকে এবং মোজাবানা থেকে। মহাকালা অর্থ ক্ষেতের শস্য বিশ মণ নগদ গমের বিনিময়ে বিক্রি করা। মোজাবানা অর্থ খেজুর গাছের মাথায় যে খেজুর রহিয়াছে তাহা বিশ মণ খুরমার বিনিময়ে বিক্রি করা। মোখাবারা অর্থ তৃতীয়াংশ বা চতুর্থাংশ শস্যের বিনিময়ে জমি ইজারা দেওয়া। আল হাদিস মেশকাত শরীফ হাদিস নাম্বার দুই হাজার সাতশো। এই হাদিসটি মুসলিম শরীফেও বর্ণিত হয়েছে।